হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, ভালো আছেন প্রত্যেকেই, সবারই ভালো চাই আর কি। তবু আজকে একটু মনটা খারাপ, আমাদের এক কলিগের বাবা মারা গেছেন আজকে, মনটা খারাপ সকাল থেকেই ছিল এরকম। সকালেই খবর পেয়েছি, দেখতে গেছি, স্কুলে এসে খবর পেয়েছি, দেখতে গেছি। তবুও ব্লগটা আমি দিলাম। ওই ঝাল সুজি করবো আমি, সুজির উপমা। প্রথমে তেলটা গরম করে তেলের মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কা আর ওই ছোলার ডাল ভেজানো দিয়ে দিয়েছি। বাদাম টাদামও দেয়, ছিল না, দিয়েছি। তারপর টমেটো দিলাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। না ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না। তারপরে সবজিগুলো আস্তে আস্তে দিয়েছি, বিনস, গাজর, বিনস, গাজর আর ইয়ে আলু ছোট করে, ক্যাপসিকাম এগুলো দেয়া, ছোট করে দেয়া কেটে। এরপর ভাজা ভাজা করার পরে, আর সুজিটা আগে গরম করে রেখেছিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু হলুদ, হালকা হলুদ দিলে ভালোই লাগে। তারপরে হলুদ দেওয়ার দিয়ে নাড়াচাড়া করার পর তারপরে নুন মিষ্টি একটু দিয়ে নিয়েছি। তারপর সুজিটা যে ভেজে রেখেছিলাম, সুজিটার মধ্যে সুজিটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে সামান্য জল দেব, জল দিয়ে নাড়াচাড়া করব। আর আমরা বড়রা তো একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, ছোটরা যেমন বেশি ঝাল খেতে ভালোবাসে না, আর মিষ্টিও খেতে হালুয়া বলে সেটা ভালোবাসে না, ওরাও সেই ঝালটা ভালোবাসে তবে কম। আমরা বড়রা একটু ঝাল খেতে ভালোবাসি, তাই ঝালটা দিই একটু, ভালোই লাগে। আর কারি পাতার তো সেন্ট না দিলে ভালোই লাগে না, না দিলে এইভাবেই করলাম।
আর স্কুলে আজকে নিয়ে আসলাম। আর এমনি সকালের যা রান্না থাকে, আজকে সোয়াবিন রান্না করেছি, সেটা দেখাইনি। এটাও বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু আমি এত এক্সপার্ট না, তাই আমার সময় লেগে যায়। যাই হোক, এটা রান্না করলাম। আর ও টিফিন নিয়ে যাবে, আমিও টিফিন নিয়ে যাব। আর সোয়াবিনের তরকারি দিয়ে ও খেয়ে যাবে। আমি তো সকালে না খেয়েই প্রায় আসি, বিস্কুট খেয়েই বেরোই। দুপুরবেলায় মুড়ি বা ভাত এসব খাই, ছাতু এসব খেয়ে নিই। তা আজকে এটা খাবো, ঝাল সুজি, মানে সুজির উপমা বলে, এটা খাবো। আপনারাও নিশ্চয়ই করেন, এটা ভালোই হয় খেতে। সর্ষে ফোড়নও দিতে হয়, কিন্তু ভুলে গেছি, দিতে দেওয়া হয়নি সর্ষে ফোড়ন। যাই হোক, এভাবেই রান্না করলাম। কেমন লাগবে আপনাদের জানি না। আর জলটা গরম করে দিতে হয়, ঠান্ডা জল না। এটার মধ্যে সুজি দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে গরম জল দিতে হয়, তবে জিনিসটা হয় ঝরঝরে। এইভাবে দিয়ে নাড়তে নাড়তে ঝরঝরে হয়ে গেছে। তারপরে আর কি, আর তো কিছু নেই এটার করার। তা ব্লগটা তো এই শেষের পর্যায়ে চলে আসলো। তারপরে তাও আজকে টোটোওয়ালা এসছিলো, ফোন করলো, যাব, ঠিক আছে। দিয়ে একটু টেনশানটা কম হলো না। এই টেনশানের চোটে রান্না ঠিক মতো করা হয় না। কীভাবে যাবো, চারিদিকে জল, এতটা রাস্তা।